আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো বাস্তব সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী ১ এর ২২ নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটিতে আছে √5 ও 4 দুইটি বাস্তব সংখ্যা। ঠিক আছে। ক নং প্রশ্ন হলো কোনটি মূলদ ও কোনটি অমূলদ নির্দেশ করো। খ নং প্রশ্ন হলো √5 ও 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এবং ঘ নং প্রশ্নে আছে প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। ঠিক আছে। আমরা ১ নং পর্বে √5 একটি অমূলদ সংখ্যা সমাধান করেছিলাম। আপনারা যারা ১ নং পর্বটি দেখেননি তারা ১ নং পর্ব থেকে √5 একটি অমূলদ সংখ্যা শিখে নেবেন। প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করি। ক উদ্দীপকে আছে √5 ও 4 দুইটি বাস্তব সংখ্যা, দুইটি বাস্তব সংখ্যা। আমাদেরকে নির্দেশ করতে হবে কোনটি মূলদ কোনটি অমূলদ। আমরা প্রথমে √5কে হিসাব করি। যেহেতু 5 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, 5 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে, সুতরাং √5 অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এবং 4 একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। ঠিক আছে, সুতরাং 4 মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। আমি আবার বলছি, আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা নয়, এরূপ সংখ্যার বর্গমূল হলো অমূলদ সংখ্যা। যেহেতু 5 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই √5 একটি অমূলদ সংখ্যা। এবং আমরা জানি যে প্রত্যেকটি পূর্ণ সংখ্যাই কি মূলদ সংখ্যা। যেহেতু 4 একটি পূর্ণ সংখ্যা, সুতরাং 4 মূলদ সংখ্যা। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নটিতে আছে √5 ও 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, এখন আমরা লিখি যে √5 ইকুয়ালস টু √5 এর কিন্তু একটা মান আছে। ঠিক আছে, আমরা ওই মানটা লিখি যে √5 equals to 2.23606799977, আরো অসংখ্য মান আছে। ঠিক আছে, আমরা আমাদের সুবিধার জন্য আমরা এই কয়টা মান নিলাম।
এবং এখানে আরেকটা সংখ্যা হলো কত? 4। আমাদেরকে √5 এবং 4 এর মধ্যবর্তী দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। আমরা এই অমূলদ সংখ্যা দুটিকে ধরে নেব এ এবং বি। এখন আমরা মনে করি a equals to 2.505500555। আমরা এ কে একটা সংখ্যা ধরে নিলাম যে এই সংখ্যাটা যেন 2.236 অর্থাৎ √5 এর মান থেকে বড় হয় এবং 4 এর মান থেকে ছোট হয়, এবং b equals to 3.101100111, এইভাবে অসংখ্য। এবং b কেও আমরা একটা সংখ্যা ধরে নিলাম, এই সংখ্যাটিও √5 এর মান থেকে বড় এবং 4 হতে ছোট, ঠিক আছে? অর্থাৎ এ ও বি এর মানকে এমনভাবে নিতে হবে যেন মান দুইটি অবশ্যই √5 এবং 4 এর মধ্যবর্তী হয় এবং এই মান দুটিকে যেন ভগ্নাংশ আকারে প্রকাশ করা না যায়, ঠিক আছে? এখন আমরা দেখি এ ও বি উভয় বাস্তব সংখ্যা। আমরা লিখি যেহেতু এ ও বি উভয়ই বাস্তব সংখ্যা, এখন আমরা লিখে নিলাম এ ও বি উভয় বাস্তব সংখ্যা এবং উভয়ই √5 এবং 4 এর মধ্যে অবস্থিত। এখন আমরা এই লেখাটিকে সংকেত আকারে লিখি, অর্থাৎ √5 less than 2.5055 dot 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 is less than 3.1011 dot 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 less than 4, ঠিক আছে? আমরা লিখে নিলাম √5 is less than 2.5055 আরও মান আছে is less than 3.1011 dot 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 is less than 4, ঠিক আছে? অর্থাৎ এ এবং বি এর মান √5 এবং 4 এর মধ্যে অবস্থিত, ঠিক আছে? এই মানগুলো অবশ্যই √5 থেকে বড় এবং 4 হতে ছোট। আবার এই মানগুলোকে ভগ্নাংশ আকারেও প্রকাশ করা যায় না। তাহলে আমরা লিখি আবার এ ও বি কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে? সুতরাং নির্ণেয় অমূলদ সংখ্যা এ এবং বি। সুতরাং নির্ণেয় অমূলদ সংখ্যা এ এবং বি। ঠিক আছে, এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। আপনারা যদি বুঝেন দেখবেন একদম সহজ। ঠিক আছে, এরকম সব প্রশ্নগুলোই একই রকম। তাহলে আমরা খ নং প্রশ্নের সমাধান করে নিলাম। এখন গ, যেহেতু আমরা গ নং প্রশ্নের সমাধান প্রথম পর্বে করেছিলাম, আমি আগেও বলেছি, এখন আবার বলতেছি যে আপনারা গ নং প্রশ্নের সমাধান প্রথম পর্ব থেকে শিখে নেবেন। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমার ক্লাসগুলোতে আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।